সাথী বন্ধুগণ, আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে বাংলার সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। সাথে সাথে অষ্টদফা লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমি একদম শেষ প্রান্তে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি নির্দল প্রার্থী হিসাবে লড়ব এবং দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে সকলের অনুমতিতে শেষ প্রান্তে 14ই তারিখ লাস্ট ডেটে আমি মনোনয়নপত্র জমা করি এবং যে গ্যাস সিলিন্ডার প্রতীক নিয়ে লড়াই করি এবং 16 জন প্রার্থী ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হিসাবে মাত্র 20 ঘন্টা প্রচার করে আমি পঞ্চম আসন দখল করি, অর্থাৎ আমি 5 নম্বর হই। আমার থেকে যে সমস্ত পুরানো রাজনৈতিক দল, এসইউসিআই বহুদিনের দল, তারা সর্বত্রভাবে লিফলেট, পোস্টার, প্রচার, দেয়াল লেখা থেকে শুরু করে বিভিন্ন মিটিং মিছিল করার পরেও বিএসপির মতো দল, এসইউসিআইয়ের মতো দল এবং অন্যান্য দলের থেকেও আমি অনেকটা সফলতার জায়গায় এসেছিলাম। মাত্র 20 ঘন্টা প্রচার করে আমি একটা ভালো সংখ্যা ভোট পেয়েছি। যারা আমাকে ভোট দিয়েছেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, সাধুবাদ জানাই। এবার আমরা ঠিক ভোটের আগে আমি ঘোষণা করেছিলাম যে এই নির্বাচনে আমরা বুঝেছিলাম, নির্বাচনে বহুকাল আগে থেকে আমরা বারবার চেয়েছি রাজ্যে যে সাম্প্রদায়িক বিজেপি এবং তৃণমূলের যে অবস্থান, তাতে মানুষ চাইছে সামাজিকভাবে অন্য যে সমস্ত দলগুলি ছিলেন, তাতে বামপন্থীরা ছিল, কংগ্রেস ছিল, আইএসএফ ছিল বা অন্য অন্য আরও কয়েকটি দল, তাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে জোট চেয়েছিল। দুর্ভাগ্যের বিষয়ে তাদের কোনো রকম ত্রুটি বিচ্ছেদের কারণে তারা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে জোট হতে পারলেন না। আর বাংলার মানুষ বিজেপিকে মন থেকে মেনে নিতে পারছে না, তাহলে বিকল্প দল হিসাবে কোনো ছিল না, যার ফলে তৃণমূল মাঝখান থেকে দুরকমভাবে কাজ করে তারা ছক্কা মেরে বেরিয়ে গেছে। এ জায়গা দাঁড়িয়ে আমি হোসেন গাজী বাংলার সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের ধন্যবাদ জানিয়ে সাথে বিভিন্ন রাজনৈতিক দল, যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, তাদের কাছে আবারও আহ্বান এবং আবেদন রাখছি। আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে 2026 বিধানসভা টার্গেট রেখে আমরা খুব তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক ফ্রন্ট করতে চাই এবং সেই ফ্রন্টের পক্ষে আমরা কংগ্রেসের কাছে আহ্বান করব, সিপিআইএমের কাছে আহ্বান করব, আইএসএফের কাছে আহ্বান করব, ওয়েলফেয়ার পার্টির কাছে আহ্বান করব, এসইউসিআই পার্টির কাছে আহ্বান করব, এসডিপিআই পার্টির কাছে আহ্বান করব, এমআইএম পার্টির কাছে আহ্বান করব এবং অন্য যে সমস্ত ছোট বড় দল আছে, 294টা বিধানসভা, কেউ 100, 150, 200-র স্বপ্ন দেখবে, সমস্ত স্বপ্ন ছাড়ুন। গোটা বিশ্বে জুড়ে, গোটা ভারতবর্ষে জুড়ে জোট রাজনীতির প্রক্রিয়াটা মানুষ এখন সেটার উপরে ভরসা করছে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা এখন থেকে বলছি, আমরা হারিয়ে যাইনি, আমাদের মন দুর্বলতা হয়নি, আমরা ভেঙে পড়িনি। যাদবপুর লোকসভা কেন্দ্রে যদি শর্ট সময় নেমেও আমি একটা ভালো মানুষের সাড়া পেয়েছিলাম, দুর্ভাগ্যের বিষয় মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারিনি শর্ট সময় নিয়ে। তাই আমরা লং টাইম ভাবনা নিয়ে 2026 বিধানসভা ধর্মনিরপেক্ষ ঐক্য সরকার গড়ার জন্য এবং একদিকে স্বৈরাচারী দুর্নীতি আর একদিকে ফাঁসিবাদী সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে ধর্মনিরপেক্ষ যাতে বাংলার সুন্দর সম্প্রীতির সরকার তৈরি হয়, সেই ভাবনা নিয়ে বাংলার সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল প্রত্যেকটা নেতৃত্বের কাছে আহ্বান করবো, আপনারা আসুন। আমি হোসেন গাজী হাত বাড়িয়ে দিতে চাই, আপনারাও হাত বাড়িয়ে দিন। আসুন আমরা দ্রুতভাবে কলকাতায় বসি, একসঙ্গে ঐক্যবদ্ধ জোটবদ্ধভাবে বিভিন্ন ইস্যু ভিত্তিক আমরা আন্দোলনে নামি, রাস্তায় নামি। অসংখ্য মানুষ তারা তাদের অধিকার থেকে বঞ্চিত, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত, নিপীড়িত, সেই মানুষের পাশে থাকি। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের ঐক্য, একতা, শান্তি, সংহতি, সম্প্রীতির স্বার্থে আমরা একই বন্ধুত্বর সঙ্গে গড়ে তুলতে চাই। তাই 2026 বাংলা যাতে সম্প্রীতির সরকার তৈরি হয়, বাংলার ঐক্য সকল মানুষের ন্যায় ইনসাফ পায় এমন একটা সরকার তৈরি হয়, তার জন্য আমরা সেই ভূমিকা নিতে চাই। যারা আমাদের ডাকের সাড়া দেবে তাদের আমরা welcome জানাবো। যদি কেউ ডাক শুনে কেউ না আসে তো একলা চলো রে। যদি সিপিআইএম এবং কংগ্রেস বা আইএসএফ যদি আগের মতো মনোভাব নেয়, তাহলে তাদেরকেও বাদ রেখে আমরা ওয়েলফেয়ার পার্টি, এসডিপিআই, এসইউসিআই এবং পিডিএস, এমআইএম সহ বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক দল আছে সবার কাছে আবেদন রাখবো, আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে নিয়ে তৃতীয় বিকল্প একটি ফ্রন্ট তৈরি করে আমরা আগিয়ে 2026-এ যাতে মানুষের সরকার তৈরি হয় সেই ভাবনা নিয়ে এখন থেকে আমি প্রত্যেকটা দলের নেতৃত্বের কাছে আহ্বান রাখছি। আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে একজন সোশ্যাল ওয়ার্কার, একজন মানবাধিকার কর্মী হিসাবে বাংলার সকল মানুষের শান্তি সম্প্রীতির স্বার্থে প্রত্যেকটা নেতৃত্বের কাছে এই আহ্বান, এই আবেদন রাখছি। আপনারা বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আমরা মানুষের সাথে আসি, মানুষের পাশে আসি। আমরা হেরে গেছি, দুর্বল হইনে, মন ভাঙিনে, মানুষের সঙ্গে থাকতে চাই, সেই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লক্ষ্য রেখে আগাতে চাই। ধন্যবাদ। আপনারা সবাই যোগাযোগ রাখুন, আপনারা সবাই আমাদের দিকে ফলো রাখুন এবং সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে আহ্বান রাখবো, সঠিক চিত্রটা আপনারা তুলে ধরবেন। সমস্ত ইউটিউবার ভাইদের কাছে আহ্বান রাখবো এবং আমার এই ভিডিওটা প্রত্যেকটা ইউটিউব এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ সমস্ত গ্রুপে দেওয়ার জন্য প্রত্যেকটা বন্ধুদের কাছে আহ্বান আবেদন রাখছি। ধন্যবাদ। আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ এবং একজন মানবাধিকার কর্মী হিসাবে, বাংলার একজন সাধারণ মানুষ হিসাবে বাংলার মানুষের শান্তি সম্প্রীতির জন্য সাংবিধানিক নিয়ম অনুযায়ী মানুষের সমান অধিকার, সমান মর্যাদার জন্য এই আবেদন রাখছি। ধন্যবাদ।